না, এটা মানে যুব মোর্চাই সাংবাদিক সম্মেলন করেনি, যুব মোর্চাকে সাংবাদিক সম্মেলন করতে বাধ্য করেছে বিজেপি। ফলে তারা বিজেপির ভাষায় তারা তুতা পাখির মতন কয়েকটা কাগজ টাগজ দেখিয়ে আবার একটা বিভ্রান্তির জাল যারা প্রতিদিন তৈরি করছেন, এই জালের মধ্যে মানুষকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। প্রথমত হচ্ছেন আমাদের বক্তব্য হচ্ছে যে বছরে পঞ্চাশ হাজার চাকরি দেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়ে সরকারে ক্ষমতায় এসেছিল বিজেপি। বছরে পঞ্চাশ হাজার তো দূর, সাত বছর পর বিজেপি তার যুব মোর্চাকে দিয়ে প্রেস মিট করিয়ে বলছেন ষোলো সতেরো হাজার। প্রথমত তার উত্তর আগে দেখ না যুব মোর্চা, যে যুব মোর্চার ডিমান্ড কোথায়, যে বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল বছরে পঞ্চাশ হাজার, সেই পঞ্চাশ হাজারে তো সাত বছরে সাড়ে তিন লাখ চাকরি হওয়ার কথা ছিল। কোন মুখে যুব মোর্চা মাত্র সতেরো হাজার সরকারি চাকরির কথা এই